মিথ্যা কথা বলবেন, খুব বাহাদুরি দেখাচ্ছেন। মিথ্যা কথা না বললে আপনার দিন যায় না। মিথ্যা কথা বলবেন, গাল চিড়ার শাস্তি আপনাকে পেতেই হবে। ওটা শাস্তি কোথাকার? ওটা কবরের শাস্তি। ওই শাস্তিটা হবে কবরের শাস্তি। কবরে তাকে এইরকম শাস্তি দেওয়া হবে। একটা গেল গাল চিড়া, দ্বিতীয় লোকটা কে? যে দ্বিতীয় লোকটার মাথাকে মেরে চাউচির করে দেওয়া হচ্ছে। দ্বিতীয় লোকটা বিশ্বনবী বলছেন, বিশ্বনবীকে বলছেন ফেরেশতারা, ওই লোকটা কে? যেই লোকটা কোরআন তেলাওয়াত করত, কিন্তু কোরআন জানতো, কিন্তু কোরআন পড়তো না, পড়লেও ঠিক মতন আমল করতো না, কোরআন থেকে সে অনেক দূরে থাকতো, এই জন্য তার এই শাস্তিটা এইরকম হচ্ছে। নাম্বার 3, 3 নম্বর ব্যক্তিকে আমি দেখলাম অনেক লোক ছেলে মেয়ে একসঙ্গে উলঙ্গ আপা ন্যাঙ্গা হয়ে তারা জাহান্নামে দাও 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 করে চলছে তন্দুরের মধ্যে, গর্তের মধ্যে। ওরা কারা? ওরা হচ্ছে যারা দুনিয়াতে জিনা ব্যভিচার করত। মুসলমান, আজকে দেখা যায় জেনার সয়লাব চলছে। জেনা কত খারাপ হয়েছে জানেন? মোবাইল থেকে যদি শুরু করেন, আমি গতবার বলেছিলাম এবিসি নিউজের রিপোর্ট দিয়েছিলাম যে ভারতবর্ষে 5 লাখ শিশুগুলোকে হত্যা করা হয়। এটা এখন আবার বেড়েছে। 5 লাখ শিশুকে হত্যা করা হয়। তো তিনটা কারণ তারা বর্ণনা করেছেন। একটা কারণ কি? একটা কারণ বর্ণনা করছেন, সেটা হচ্ছে কি, যে সন্তান বেশি নিবে না, মেরে দিচ্ছে, দুটা বেশি নিবে না, যেমন করে হোক মারতে হবে। একটা কারণ বের করেছেন। দ্বিতীয় কারণ কি করেছেন? যে বিয়ের আগে অনেক মা প্রেগনেন্ট, বোন প্রেগনেন্ট হয়ে বসে আছে না, এরকম আপনার এলাকায় নাই, কিন্তু মালদার ডিস্ট্রিক্টে তো আছে, ঘটেছে যে বিয়ে হয়নি তার আগে প্রেগনেন্ট হয়ে বসে আছে, পেটে বাচ্চা। তখন মা তখন কি করবে? কি লাজে কোন কার সঙ্গে পরকিয়া করতে গিয়ে, জেনা করতে গিয়ে ধরা, মানে এর হাল হলো। এখন যদি গরিব ঘরের বেটি হয় তো আর কোনো রাস্তা আছে জি? ওকে বলবে যে এক কাজ মরগা, মরার বেটি মরি মরগা, তাহলে বিষ খায় লেগা, এই হচ্ছে। আর না হলে বাচ্চাটাকে মেরে দে। আহা,
10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ওরে মা, ওরে বোন, তোমাকে বলি শোনো খবরদার, তুমি জেনার নিকট যেও না। আল্লাহ বলছে ওলা তাকরাবুজ জিনা, লা তাকরাবুজ জিনা, খবরদার তোমরা জেনার নিকটবর্তী হবে না। কারণ জেনাটা এমন একটি খারাপ জায়গা, কোন মানুষ যদি জীবন জেনায় একবার চলে যায়, ঢোকার লাইনে চলে যায়, তাহলে বাঁচার তার কোনো পথ নাই। অথচ আজকে দেখা যায় মুসলমানের ঘরে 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 জেনার সয়লাব চলেছে। আবার অনেকে বাপ মাকে ফাঁকি দিয়ে ছেলে মেয়ে প্রেম করে আবার কোর্ট ম্যারেজ করে চলে আসে।
এগুলা সব জেনা, সব জেনা। যতদিন বাপ না রাজি হচ্ছে মেয়ের বিয়েতে, যত পোতা লাতি যতই হোক জীবনে হালাল হবে না। হালাল কোর্ট ম্যারেজ করেন আর ফোর্ট ম্যারেজ করেন, উপায় না। বাপ যদি রাজি না হয় আবার নতুন করে বিবাহ করাতে হবে ওকে। মা বোন খবরদার, জেনা থেকে বাঁচো। মোবাইলে যত ছেলের ছবি আছে ডিলিট করে দাও। ওরাকে তোমরা চিনো না, বেটে ছেলেকে চিনো? বেটা ছেলে তোমরা কে ভাবে সালপাত, ভালো করে মনে রাখিও। সালপাত বুঝেন জি? সালপাত খেলে সালপাত ফেলে দেয়, রাখবে? মা বোনকে বলবো আপনারা কাঁচা থালার মতন হন, সালপাত হয়েন না। কাঁচা থালা মা বোনেরা কোনদিন ফেলে রেখেছেন? ফেলে মানে একটু যদি উল্টা পাল্টা করতেন কবে কিনে খাও গা কিনে, কাঁচা থালা মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি, তোর মাথা খারাপ, এরকম বলবে। আর শাল পাতে খেতে শিখেন। দেখেন আমি আসছি শেষের দিকে আসছি, চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি শেষের দিকে। তো কি বললাম যে আপনি এই জেনা থেকে বাঁচার চেষ্টা করুন। অনেক মা বোন আছেন পুরুষকে আকৃষ্ট করার জন্য যে ঢং বেঢঙের কাপড় পরছে, আল্লাহ পুরুষকে আকৃষ্ট করছেন। বোন সাবধান হন, নাহলে আপনার এইরকম হালাত কবরে শাস্তি হবে। তারপরে কি শাস্তি দেখতে পেলেন? তারপরে দেখছেন যে রক্তের নদীতে মারছে, ওটাকে জানেন সুদখোর। ওই সুদখোরের শাস্তি ওরকম হতে থাকবে যারা সুদ খাবে দুনিয়াতে, এরকম শাস্তি কবরে একবারে শাস্তি ওটা নিদর্শন তিনি বর্ণনা করছেন। তারপরে শুনেন, এবার বসেন, শেষের দিকে বলি, আমি আর ব্যাখ্যাটা করছি না। তবে কবর থেকে যদি আপনি বাঁচতে চান, একটা টিপ দিচ্ছি, নিয়ে যান এটা। কবর থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে একটা টিপ দিচ্ছি, হাদিস থেকে আপনাকে বলছি, ভালো করে শুনুন। আচ্ছা, কোরআন কে কে পড়তে পারেন ভাই, হাত তুলেন তো। কটা লোক?
মাশাআল্লাহ, কয়েকটা লোক তুলেছে। আহা, খুবই আফসোস জি। হ্যাঁ জি, আমরা নবীকে না দেখি গা, ভালো করে শিখেন তো। আমরা নবীকে দেখেছি কি দেখিনি? মানেছি নবীকে না দেখি গা, কিন্তু আপনাকে একটা কথা বলছি, ভালো করে শুনেন। নাবি তো কোরআন তেলাওয়াত করেছেন, 30 পারা মুখস্থ তিনি। সর্বপ্রথম যদি কারি, যদি আপনি হাফেজ বলেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো প্রথম হাফেজ। তো তিনি, আমরা তিনাকে দেখিনি। ভালো করে শুনেন মুরব্বী, আপনাকে বলছি, আপনি কোরআন পড়তে শিখেননি, একটু আফসোস করেন না যে আমি না হয় পড়িনি, নবীকে দেখিনি, কিন্তু নবী তো কোরআন তেলাওয়াত করেছেন, মুখ নড়াননি। কি পড়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তার মানে আপনি যখন এইভাবে পড়বেন, নবী তো এইভাবে পড়েছেন, ঠোঁটখানটা তো তার এইভাবে নড়াচড়া করেছে। আপনি যখন পড়বেন তো আপনার ওই রকম ঠোঁট নড়বে। নবীকে আপনি না দেখেন, কিন্তু আপনি যদি কোরআন পড়েন তো নবীর সঙ্গে আপনার নবী যেমন ঠোঁট নড়ছে, আপনার ওই রকম ঠোঁট নড়তে নড়তে আপনার যাবে। তাহলে একবার কি আপনার আশা জাগে না নবীকে না দেখে তো নবী যেভাবে কোরআনটা পড়েছে ওইভাবে আমি আমার বাড়িতে গিয়ে হরফের উপরে হাত দিয়ে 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 আমিও নবীর মতন করে কোরআন তেলাওয়াত করব, এই ইচ্ছাটা কি আপনার জাগে না? কবরে আপনি যাবেন, খালি ছেলে মেয়েদেরকে জানেন কি বলবো দুঃখের কথা, ছেলে মেয়েদেরকে টিউশনি দিচ্ছে যে সামনে মাধ্যমিক যাবে, ফেব্রুয়ারিতে আপনাদের নাকি ফেব্রুয়ারিতে মাধ্যমিক আছে, তো এই মাধ্যমিকের জন্য বেটা বেটিকে কত যে টিউশনি দিয়েছে আল্লাহ ভালো জানে, ফেলবেন কত যে টিউশনি দিয়েছেন তা আল্লাহ ভালো জানে। কিন্তু কোন বেটাকে আপনি দিয়েছেন যে বেটা তুমি কোরআনটা শিখো, আমি যদি মরেও যাই অন্তত তুমি কোরআন তেলাওয়াত করবে, তাও তো আমি নেকিটা পাবো, তুমি আমার জন্য দোয়া করবে, এরকম বেটা আপনি রেখে গেছেন? রেখে তো জানি মৌলবীর সঙ্গে আপনি ঝগড়া করেছেন। কারণ আপনার ছেলেকে যখন আপনি পড়াচ্ছেন টিউশনিতে 500 টাকা 1000 টাকা, কোনোদিন কেয়ার করেননি, কোনোদিন বলেনি যে কমলেন, দিয়ে দিয়েছেন বেটাকে পাস করাতে হবে। আর মৌলবীকে যখন বলছি যে 100 টাকা নেন, 200 টাকা নেন, কোনোদিন বুক ফুলিয়ে বলেছেন মৌলভী সাহেব আমার ছেলেকে আপনি কোরআন পড়ান শুদ্ধ করে আপনাকে আমি মাসে 500 টাকা 1000 টাকা দিব, এরকম বলেছেন? জি না। যেই আখেরাতে আপনার জন্য কাজে লাগবে, দুনিয়াতে যতই ডিগ্রি করুক আপনার ছেলে আর আপনি, কোনো কামিয়াব হবে না। কবর থেকে বাঁচুন, কারণ বিশ্বনবী কবর থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন এবং দোয়া পর্যন্ত শিখিয়ে, লাস্টে শিখাবো দোয়াটা, যারা শিখবেন ছোট্ট দোয়া, এই দোয়াটা আপনি তার তাসাহুদে বসেও বলতে পাবেন, এমনি সময়ে বলবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা কবর থেকে বাঁচার চেষ্টা করি না, অথচ কবর শুধু তাই নয়, আপনি কবর থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে কি করতে হবে? দান করতে হবে। শুধু তাই নয়, যারা কোরআন পড়তে জানেন, একটা সূরা আছে, সূরা নাম হচ্ছে সূরা মুলক। সূরা মুলক জানেন?
কি প্রথমটা কি? তাবা, তাই তো? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটা আপনি পড়বেন, কারণ বিষ্ণু বলছেন সূরাতুল তাবারাকা হিয়াল মানিয়াতু মিন আযাবিল কবর। বিষ্ণু বলছেন যারা প্রতিদিন সূরা মুলক পড়বে, এই সূরা মুলক পড়লে ওদের কবরে শাস্তি হবে না, কবরের শাস্তি তাকে টাচ করবে না। যখন লাশকে রাখা হবে, পায়ের দিক দিয়ে রাখা হয়, পা বলবে খবরদার খবরদার, একে টাচ করবি না। কোমর পর্যন্ত যাবে, কোমর পর্যন্ত বলবে খবরদার লাশকে টাচ করবি না, খবরদার টাচ করবি না। মাথা পর্যন্ত যাবে, খবরদার লাশকে টাচ করবি না, খবরদার টাচ করবি না, কারণ সে আমাকে পড়েছে। সূরা মুলক এসে বলবে খবরদার এই লাশকে শাস্তি দিবি না। তাহলে অন্তত আপনি আগে কোরআনটা পড়তে শিখুন, খুবই সহজ, কিছু পারুন বা না পারুন, দেখেন 4 মাস 6 মাস লাগবে। আপনার বয়স 40-50 হলেও আপনি পারবেন যদি আপনি ইচ্ছা করেন। আমি পড়িয়েছি, আমি তো 2 বছর থেকে জলসা প্রোগ্রামে আছি, যখন পড়াতাম এর আগে আমার কাছে 30-40 সব রকমের আমি পড়িয়েছি, মসজিদে থেকে যে পড়িয়েছি, অনেকে অনেক আম্মা পাড়া পর্যন্ত ধরে নিয়েছে। তা আপনি আপনার গ্রামের মৌলবি আছে, ওর কাছে বসুন, সময় দেন, নেন, দরকার হলে আপনি পার্সোনাল বসুন, দরকার হলে আপনি 500 টাকা দেন, কত টাকা কোন দিকে যায় এই কোরআনটা শিখার জন্য অন্তত আপনি আপনার ইনকাম থেকে যাক 5000 টাকা গেল নাই, 5000 টাকা গেল কি আছে, অন্তত কোরআন পড়তে শিখুন আল্লাহর হস্তে। আর কবরের আযাব থেকে বাঁচতে হলে দান করতে শিখুন। দান কেমন করবেন? দান নিজের হাতে করতে শিখুন ভাই, খবরদার, কেউ কারো আপন নয়, এটা মনে রাখবেন, কেউ কারো আপন নয়। কবরে যতক্ষণ রাখতে দেরি ততক্ষণ আপনাকে মনে রাখবে, কবরে শুয়ে যাবেন, আপনার কেউ কোনোদিন খবর নেবে না। কতদিন বলেছি বাপজি, আপনি যে টাকা পয়সা সন্তানের জন্য আপনি রেখে যাচ্ছেন, সেই সন্তান যদি কুলাঙ্গার হয়, বেঈমান হয়, বদমাশ হয়, আর ওই টাকা যদি হারামে লাগায়, সমস্ত শাস্তি পাপ আপনার কবরে যাবে। যে যাদের জন্য আপনি ভেবেছেন যে আমার সন্তানের জন্য গাড়ি দিলাম, বাড়ি দিলাম, জমি জায়গা দিলাম, দিয়ে আপনি ছেড়ে চলে গেলেন কবরে, শাস্তি পেতে আপনাকে হতেই হবে। যদি সন্তানকে আপনি নেক সন্তান বানিয়ে যান, তাহলে কবরে শুয়ে শুয়ে ওই আপনার সম্পদ যেগুলো ছেড়ে গেছেন, আর সন্তান যদি ভালো পথে ব্যয় করে, আল্লাহ রাস্তায় দান করে, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। আর যদি আপনি বেঈমান সন্তান নিয়ে যান, রেখে যান, তাহলে আপনার কবরে শাস্তি পেতেই হবে। আর একটা কথা বলে রাখি বাপজি, আপনাকে বলছি, আপনার মাল ততক্ষণ যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ, মরে যাবেন ওগুলো আপনার মাল নয়, ওগুলো হবে ওয়ারিসের মাল। এটা কতদিন বলে আসছি, কিন্তু আমরা বুঝার চেষ্টা করি না, বলি দেখা যাবে, পরে দেখা যাবে, দেখা যাবে। আপনি এখানে কটা লোক বৃদ্ধ লোক আছেন, বয়স্ক লোক আছেন, বলেন তো, আপনার চোখের সামনে আপনার ছেলে আপনার জন্য বেঁচে আছেন, কোন আপনার সন্তান 5000 10,000 টাকা দান করে 2000 টাকা, যে আব্বা বেঁচে আছে, আল্লাহ আব্বা দেখুক আমি এখন 2000 টাকা দিলাম, এরকম কটা সন্তান আছে দেখাতে পারবেন?
মরে গেলে একটু অনুসরণ করে দেয়, কিন্তু আপনার মন কি বলে যে আমার বেটা এখনো আছে, আমার চোখের সামনে 2000 টাকা আল্লাহর রাস্তায় দেবে, এরকম দীর্ঘ বিশ্বাস আছে না? বিশ্বাস, আপনি যে ভাতটা খান ওটা গেলে ভাগ হয়, কোন বেটা কখন খিলাবে, ও বলছে তুই একদিন তুই একদিন। বাপের খাবার ছেলেরা পালি সিস্টেম করে, কেমন মৌলবীদের পালি, মৌলবীদের সিস্টেম করে খাওয়াই। তো আপনি টাকা দান করবে আপনার জন্য দূরের কথা, শুধু তাই নাই, ছোটবেলায় টানা টানি করেছে, বড়বেলায় বলে তুইলে তুইলে তুইলে। কত দেখলাম যে বাপ মরছে, লাস্টের বেলা সহি করে লিছে, জায়গা নিয়ে মারপিট হয়েছে, আপনাকে কত নজির দিব, মাকে বারান্দায় ফেলেছে, গোয়াল ঘরে রেখেছে, এরকম কতটা আছে। তো আপনি বেঁচে আছেন যতক্ষণ, ওই তো কথা আছে না, থাকতে গরু বাইনা হাল তার দুঃখ সর্বনাশ। আপনি যতক্ষণ মালিক আছেন ততক্ষণ এদিকে ওদিকে করতে পারবেন, মরে গেলেন মালিকের খতম, খেল খতম। আল্লাহর হস্তে যেটুকু দিয়ে যাবেন সেটুকু আপনার। আর আরেকটা হাদিস বলেছিলাম যে আপনার নিজের মাল হচ্ছে তিনটি, মুখস্থ করে বাড়ি যান যদি না শুনে থাকেন। আপনার নিজের মাল কয়টি জানা আছে কি? গনেলেন। আপনার নিজের মাল তিনটি, কয়টা বললাম জি? তিনটি। কিন্তু দুটা নষ্ট হবে দুনিয়াতে, একটা থাকবে। আপনি যেটা খাবেন ওটা আপনার মাল। এটা হাদিস বলছি আপনাকে, আবু হুরায়রা হাদিস বর্ণনা করছেন কি, যে আপনি যেটা খান ওটা আপনার মাল, যতক্ষণ খাচ্ছেন এটাকে খানা বলা হয়। কিন্তু খানা আবার বিপরীত হয়ে যাবে পায়খানা, থাকবে না, ভ্যানিস। খেলেন নষ্ট হয়ে গেল। যেটা শরীরে পরে আছেন ওটা পোশাক, ওটা পরলেন ওটা আপনার, কিন্তু নতুন হতে হতে একদিন কি হবে জি ভাই? পুরাতন, নতুন থেকে পুরাতন। আর তিন নম্বর আপনার মাল, সেটা হচ্ছেন আপনি আপনার সম্পদ থেকে যেটা আল্লাহ রাস্তায় জমা করেছেন ওটা হচ্ছে আপনার মাল। বাকি মনে করছেন বাড়ি রেখে গেলাম, টাকা পয়সাগুলো আপনার নয়, ওটা ওয়ারিসের মাল। আপনি বুঝতে পারেননি, আপনাকে বুঝাবো। আমি এদিক হয়ে এসেছি ভালুকা হয়ে, তো ভালুকাতে নেমেছি, ভালুকাতে আপনি টিকিট ধরুন, টিকিট ধরে বলবেন আমি মালদা যাব। মালদা যদি ধরেন তো টিকিট মিনিমাম 40 টাকা, কটা 40-50 টাকা নিবে মালদা গেলে। মালদা যদি যান, আচ্ছা ট্রেনটা যদি কলকাতা পর্যন্ত যায় কিংবা বর্ধমান পর্যন্ত যায় কিংবা দিল্লি পর্যন্ত যায়, তা আপনি টিকিটে আপনি বসলেন একটা সিটে, সিটে বসলেন তো সিট পেলেন। আচ্ছা বলেন বাবজি, আপনার উত্তর দেন তো, মালদা যখন চলে আসবে তখন সিটটা থেকে আপনি নামবেন কি নামবেন না? নামবেন তো? কথাটা ভালো করে বুঝিয়েন, নামবেন। আচ্ছা নামার পর বলেন তো সিটটা ফাঁকা থাকবে না অন্য কেউ বুঝবে? হ্যাঁ, অন্য কেউ বসবে। ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ আপনার মাল, যখনই আপনি মরে যাবেন বেটারা ভাইরা, বেটা না থাকলে আপনার ভাই আপনার বাপের দিকে চলে যাবে,
ওটা আপনার সম্পদ মিলি বন্টন হবে, ভাগ হয়ে যাবে। তার মানে আপনাকে এটা বুঝতে হবে, এটা ওয়ারিসের মাল, এটা আমার মাল নয়। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আনন্দ ফুর্তি করে নিব, এটাই হবে আপনার মাল। কিন্তু আপনি যেদিন মরে যাবেন সেদিন আর আপনার কোনো মাল কাজে আসবে না। এই মাল ধন ছিল তোমার দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে, তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপর্জন, মরিলে তোমার সাথে যাবে না ধন। ধন ধন অপর্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি পড়িতে চলে সমবসন, কালকে পড়িতে হইবে মরণের কাফন। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফেরে যেতে হবে ঘোর অন্ধকারে। সেকেন্দার বাচ্চা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিস সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাপড়ের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে জুলে খাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এবার। সিকান্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আর খালি হাতে গেল। তার মানে আপনি মরে গেলেন, আপনার ধন আর কিন্তু ধন নয়। এই জন্য আমি অনেক জায়গায় বলেছি, ধন সম্পদকে আপনি কাজে লাগান, সন্তানকে আপনি কাজে লাগান, তবে আপনার ধন সম্পদ আপনার কাজে লাগবে। কিন্তু হতভাগা মুসলমান, অনেক বাপজিকে বলে পারলাম না। একজন বাংলাদেশের ডাক্তারকে প্রশ্ন করা হয়েছে, ডাক্তার মশাই আপনাকে কোনোদিন চার চাক্কায় নিজে কিনতে দেখলাম না, অথচ আপনার দিনে লাখ লাখ টাকা ইনকাম, দিনে আপনার 1 লাখ টাকার উপরে ইনকাম, এরপর আপনি চার চাক্কা নিয়ে আসেন না। পাশে আপনি নার্সিং হোম খুলেছেন, সাংবাদিক প্রশ্ন করছে আপনি নার্সিং হোম খুলেছেন, আপনি তো চার চাক্কা নিতে পারছেন। তখন ডাক্তার বলেন, আমার চার চাকার প্রয়োজন মনে হয় না, আমি বাড়ির পাশ থেকে চলে আসি, এখানে আমার ডিউটি করে, আমার পছ আমার দরকার নাই, আমি নিতে পারি। তখন ডাক্তার বলছে, শোনো, আমি যে এই টাকা পয়সাগুলো দেখছো এটা আমার নয়। যে কার? আপনি কেমন কথা বলছেন, আপনার না, এটা আমার নয়, আমার যত ধন সম্পদ এটা হচ্ছে আল্লাহর, আল্লাহ আমাকে ব্যবহার করতে দিয়েছে, আমার যতটুকু দরকার আমি ততটুকু নিয়ে নিয়েছি, বাকি আমার যত ধন সম্পদ আছে এগুলো আমি পৃথিবীর কাউকে দিই না, আমি সব আল্লাহ যে খাত বা এগুলো আছে সব আমি আল্লাহ রাস্তায় জমা করে দিই।
কারণ আমার এটা মাল নয়। বলতে বলতে তিনি একটা উদাহরণ দিলেন, ধরে নাও আমার এই নার্সিং হোমে দেখছেন অনেক লোক আছে, কর্মচারী আছে, নার্সিং হোমে ওষুধ দেয়, এরা আমার প্রতিদিন লাখ লাখ টাকা লারে, টাকা কিন্তু লারে, কিন্তু লারার সময় দেখবে ওরা টাকা লারে ঠিকই বাক্সে ভরে দেয়, কেউ বাড়ি নিয়ে যায় না, লারা কামড়ালে কাস্টমারকে দিলে আবার ঢোকালে, এরকম করে। ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে ওইভাবে সম্পদ দিয়েছে, আল্লাহ আমাকে লাতে দিয়েছে, যতটুকু দরকার অতটুকু নেই, বাকি আমি আল্লাহ রাস্তায় জমা করে দিই।
ও ডাক্তার বুঝলো যে এটা আমার মাল নয়, বাকিটি আল্লাহর মাল। আসলে আমাদের মাল এগুলো নয়, আল্লাহ আমাদেরকে ব্যবহার করতে দিয়েছে, যতটুকু দরকার ব্যবহার করে নাও, বাকি তোমাকে ছেড়ে যেতে হবে। বন্ধু, শেষে একটি কথা বলি, টাচ একটি কথা ভালো করে শুনেন, যখন আপনি মরে যাবেন, লাশ হয়ে যাবেন। দেখেন না আপনারা, আজকে আমি যখন আসছিলাম আপনাদের গ্রামের কে মারা গিয়েছে? ডাক্তার ইব্রাহিম শেখ। দেখেন তো মারা গেল, আপনারা সবাই রেখে চলে এসেছেন। আচ্ছা, কেউ কি তার খবর নেবে? আর কেউ খবর নেবে না। মানুষ যখন মরে, নিজেকে আপনি ভাবুন, আপনি নিজেকে ভাবুন যে আমার কি অবস্থা হবে। ডাক্তার সামনে গেছে কবরে, তো বাড়ি থেকে একবার শোনতো, একটু ঘুমানতো, তো ঘুমিয়ে হাজি আর এক জায়গায় কথা বলছি যে হাজি ভাই, কবর থেকে ভয় লাগে না? ভয় যদি না লাগে তো একদিন মসজিদে যেও, মসজিদে যে খাটটা আছে না, ওই খাটটাতে একবার রাতে ঘুমিয়ে দেখিও তো কেমন লাগে, ট্রাই করে দেখিও তো একবার। কেউ নাই রাতে 12টা 1টায় চলে যাও, যে একবার ঘুমিয়ে দেখো তো আধ ঘন্টা 10 মিনিট কেমন লাগে, একবার ট্রাই করে দেখো, জান খাতরা হয়ে যাবে আপনার। কিন্তু আপনাকে যেতে বলছি না, আপনাকে বুঝানোর জন্য বলছি যে আপনি মনে করেন বাড়িতে ঘুমিয়ে আছেন, ধরুন আপনি মরে গেছেন, কি হবে? মনকে বলেন, মন আমি এখন ধরলেন মরে গেলাম, মরে গিয়েছি মন, এখন মরা অবস্থা, কি হবে আমার? সবাই কাঁদছে, সবাই আমার জন্য চোখের পানি ফেলছে। কে বলছে ভাই তাড়াতাড়ি কর, ভাইয়ের সময় হয়ে গেছে, আব্বার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে দাফন কাপড় আপনি কিনা গোসল দাও। সবাই গোসল করবে, পরন থেকে আপনার কাপড় করে উলঙ্গ করে দেবে, শেষ গোসলটা আপনাকে করা দেবে, শেষ গোসল করবে মন। এরপরে সবাই কান্দবে আর বলবে তাড়াতাড়ি করে কাফনটা পরিয়ে দাও মন। সবাই আমাকে কাপড় পরালো, কাপড় পরা পর আমি দেখছি আর আমার সঙ্গে কোনো কাপড় যুক্ত নয়, সাদা কাটা কাপড় আছে। এবার সবাই বলছে তাড়াতাড়ি করে লাশকে নিয়ে চল। আপনি বলছেন মন, যাকে ছাড়া আমি চলতে পারতাম না সেই বিবি পর্যন্ত আমাকে ছেড়ে দিচ্ছে, যাকে ছাড়া গ্রামে চলতে পারতাম না তারা পর্যন্ত বলছে লাশটাকে নিয়ে চল, আর রাখা যাবে না। সবাইকে দেখছি আমার খাটলিয়া ধরেছে, আমার বন্ধু ধরেছে, আমার ভাই ধরেছে, আমার কাকা ধরেছে, সবাই মিলে নিয়ে যাচ্ছে। আমি এমন একটা মানুষ, অন্ধকার দেখলে আমার ভয় হয়,
অথচ কবরটা দেখবেন কত অন্ধকার। যখন লাশকে রেখে দেওয়া হয়, আস্তে আস্তে করে না হয় বাপ নামে কিংবা বেটা নামে কিংবা বন্ধু নামে, শেষবারের নাম নামে নেমে নেয়, আর কিন্তু নামে না উঠে যায়। দিয়ে আস্তে আস্তে করে একটা করে বাঁশ দেয়। ওই মন বাঁশ দিচ্ছে, আমার উপরে যেন বাঁশ ফেলা হচ্ছে, আমি আর যেন আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। সবাই চাটাই মেরে দিল, অন্ধকার আর যেন ফুটে ফুটে আলো পাচ্ছে। মাটি যখন চাপাচ্ছে, মন মনে হয় আমি আর কিছু দেখতে পাই না, অন্ধকার পুরো হয়ে গেছে। আরে আমি কেমন করে এখানে একা একা ঘুমাবো, কেমন করে আমি একা একা থাকবো, এটা তো অসম্ভব। কিন্তু কেউ আপনাকে সাড়া দেবে না, কেউ আপনার কথা শুনতে পাবে না। আপনি ঠিক চিৎকার করবেন, একবার বলেন, মন মরে গেলে আমার হালাতটা কি হবে, কেমন করে আমি থাকবো। অতএব এই জিনিসটা যদি আপনি ভাবেন, অন্তত যদি না ভাবেন, কবরস্থান গিয়ে যান, একটু দাঁড়ান, কি হালাত হবে, যান একটু ইমিরালানির জন্য যান, দিয়ে দেখেন কবরে আমার আব্বা আছে, ভাই আছে, বন্ধু আছে, প্রতিবেশী আছে, আমাকে ওখানে যেতে হবে, কেমন করে ওখানে আমি থাকবো। এই অন্তটা দিলেটা নেন, দেখেন আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনার মনে চেঞ্জ আসবে। আর তখনই আপনি ভাবতে পারবেন এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়।